Splendor plus sports edition, এই বাইকটা নতুন আসছে আর কি। বাইকটা অনেক সুন্দর, এটা লুকটা খুবই সুন্দর আর কালারটা জাস্ট ওয়াও, খুবই সুন্দর একটা লুক। যারা কিনতে আগ্রহী তারা নিতে পারেন, বাইকটা অনেক সুন্দর, কালারটাই অনেক অন্যরকম আর কি। এটা হিরোর সব শোরুমে পেয়ে যাবে। আর এটার মিটারটা অন করে দিই, মিটারটা অন করলে বোঝা যাবে না, এটা ব্যাটারি লাগানো নাই আর কি হয়তো। আর এই সুইচগুলো হচ্ছে i3S button, এই সুইচ, স্টার্ট বাটন, সেলফ যেটা, এখানে পাস বা সবই আছে, হর্ন সুইচ।
হ্যালো স্যার, আমাদের splendor সিরিজের সবচেয়ে নতুন এবং স্পোর্টস এডিশনের একটা ভেরিয়েন্ট আমরা পেয়ে গেছি রিসেন্টলি এবং আলহামদুলিল্লাহ। স্যার, এখানে পিলিয়ন সিটের জন্য যদি আপনি দেখেন, এই সিটটা কিন্তু এখন ডুয়েল টোন ইউজ করা হয়েছে। আগে সিঙ্গেল টোন ছিল, এখন কিন্তু দুটি টোনে আপনি সিট কাভারটা দেওয়া হয়েছে, যেটা ফিনিশিংটা সুন্দর এবং আপনি কিন্তু এখানে আরও কমফোর্টলি বসতে পারবেন এবং বৃষ্টির সময় সিটটা স্লিপ করবে না। আর দ্বিতীয়ত হচ্ছে এখানে পিলিয়ন যিনি বসবেন তার জন্য একটা শাড়ি গার্ড এবং ফুটরেস্ট একসাথে দেওয়া আছে, যে কারণে ওনার সেফটি 100% ইনশিওর হবে, প্লাস কমফোর্টলি উনি বসতে পারবেন। আর গ্রাব রেলটা এখন আরও আধুনিক করার কারণে কিন্তু পিলিয়ন খুব সহজেই এটা ধরে কমফোর্টলি বসতে পারবে এবং সেফটি আরও ভালোভাবে পাবে। আর বরাবরের মতোই আমরা কিন্তু আমাদের 100 সিসি splendor সকল সিরিজ বাইকগুলোতে সিবিএস ব্রেকিং সিস্টেমটা ইউজ করেছি, যেটা আমরা বলে থাকি ইন্টিগ্রেটেড ব্রেকিং সিস্টেম। মার্কেটে অনেকে এটাকে কম্বাইন্ড ব্রেকিং সিস্টেম বলে বা সিবিএস বলে, একই কথা। এই সিবিএস ব্রেকিংয়ে কিন্তু স্যার দুটো চাকা পায়ের ব্রেকের সাথে কিন্তু দুটো চাকা একসাথে ব্রেকিং হবে, পিছনে 60%, সামনে 40%, এই 60-40 রেশিওতে ব্রেকিংটা হবে, যে কারণে কিন্তু বাইকের আপনি ব্রেক নিয়ে কোনো হেজিটেশন ফিল করবেন না এবং সবসময় ভালো পারফরমেন্সে আপনি ব্রেক করতে পারবেন। হচ্ছে আমাদের মাইলেজের রাজা হচ্ছে splendor. ওই কারণ হচ্ছে 100 সিসি সেগমেন্টে সবচেয়ে বেশি মাইলেজ দিয়ে থাকে বিধায় এই বাইকটি এখনও সারা বিশ্বে জনপ্রিয়। এবং এই বাইকটাতে আপনি ঢাকা সিটির মধ্যে যদি রাইড করেন, কাস্টমারদের ফিডব্যাক অনুযায়ী আমরা 65+ মাইলেজ পাচ্ছি। আর যদি হাইওয়েতে বা ফ্রি রোডে আপনারা চালান তাহলে কিন্তু 70+ অনায়াসে আপনারা ক্রস করতে পারবেন। আর যদিও তিনটা জিনিস আমরা সবসময় মাইলেজের জন্য বলে দিই কাস্টমারকে, এক হচ্ছে আপনার ড্রাইভিং স্কিল, দুই রোড কন্ডিশন, তিন হচ্ছে ফুয়েল। এই তিনটা জিনিস ডিপেন্ড করে আপনার মাইলেজটাকে 100% ইনশিওর করার জন্য। এই তিনটা জিনিস ইনশিওর করতে পারলে আশা করি অনায়াসে আপনি 65+ মাইলেজ তুলতে পারবেন স্প্লেন্ডারে।
আর এটা প্রাইসটা কিরকম রাখা হয়েছে?
প্রাইস স্যার আমরা স্টার্টিং প্রাইস রেখেছি 1,23,000 টাকা এবং এটার সাথে আপনারা চাইলে ইনস্টলমেন্ট বা আমার হিরোর সুবিধাতেও আপনারা 24 মাসে কিস্তি সুবিধা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
2 বছর রেজিস্ট্রেশন সহ 30,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে সহজেই অফারটা আপনারা নিতে পারেন স্যার।
আচ্ছা, এটার পেমেন্ট সম্পর্কে কিছু যদি বলতেন।
পেমেন্ট স্যার আপনি দুভাবে করতে পারেন। এক হচ্ছে ক্যাশ অথবা চেক দিতে পারেন, আর দ্বিতীয়ত যদি আপনি ক্রেডিট কার্ড থাকে ক্রেডিট কার্ডের মাধ্যমে পেমেন্টটা করতে পারবেন। আমাদের সাথে মোটামুটি সবগুলো ব্যাংকের সাথেই এগ্রিমেন্ট করা আছে, ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনি চাইলে পেমেন্টটা করতে পারেন।
আচ্ছা, আর সার্ভিস?
5 ইয়ার্স ওয়ারেন্টি থাকবে স্যার প্রতিটি বাইকের সাথে, আর 1 বছরে ফ্রি সার্ভিস থাকবে স্যার।
ওকে, ধন্যবাদ।
Thank you sir.